রিজুদা,
এই ঝিল্লি, বলছি কাল রাতে কি কি আলোচনা হলো?
ওই সিংজি আমাকে বলেছিলেন যে ওরা নাচ গান করে, তো সেই জন্য একটা জায়গা তৈরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো বর্দা ভাইয়া তাতাই ওই দায়িত্বে রয়েছে।
আচ্ছা, আর আর দেখো না, পুজোর জায়গায় অনেক কাজ থাকে, আমরা তো ওদের নিয়ম কানুন সেরকম কিছুই জানি না, সেগুলো একটু।
চিন্তাই করো না, আমি আর তুতুল মিলে হ্যাপি সিংয়ের সঙ্গে কথা বলে নিয়েছি। ওই তো মোনা ম্যাডাম দোলনা নিয়ে আসছে, আর ওই বাড়ির মেয়ে বউরা সব ওই পশটা নিয়ে বাড়িতেই বসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে। আর দেখো, তারই দায়িত্বে রয়েছে আমাদের অমিত বাবু আর রিঙ্কি।
आप सब बैठिए ना इधर।
নিয়ে দেবো?
না, পড়ে গেছিল বলে তুলছিলাম।
না, তোমার যদি ভালো লেগে থাকে তাহলে আমি নিয়ে দিতে পারি।
মেয়েদের বেশি সাজগোজ আমার মা পছন্দ করে না খুব একটা।
আর আমি যদি দিই?
উপহার? হঠাৎ আমাকে কেন উপহার দেবেন?
বেশ, নিতে হবে না।
রানাদা, এদিকে এসো, এসো। তুমি আমাদের থেকে অত দূরে কেন দাঁড়িয়েছিলে রানাদা? তুমি তো এখন আমাদের দলেরই লোক।
এই বড়দা ভাই, ওদিকটা দেখ।
কার জন্য কিনলেন?
এখনো ভাবিনি।
কার জন্য কিনলেন উনি এটা? অদ্ভুত তো।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha ও জিও হটস্টারে।